আজকে আম পাড়ার কথা বাগানে, সেজন্য সকালে আম বাগানে চলে আসছি। আর এসে দেখি যে না, আম পাড়তে আসেনি। আর এই আম বাগানটা বিক্রি করে দেওয়া হয়েছে। আর এই আম বাগানটা শুধু আমাদের না, অনেক মানুষের আম বাগান। আর সেজন্য আম বাগানটা অনেক বড় দেখা যায়। ঘিরা দেয়া নাই তো, ঘিরা বেড়া দেয়া থাকলে ছোট ছোট দেখা যেত বাগানটা, কিন্তু এক ঢালা দেখা যায় অনেক বড়। বাগানের এক পাশে দাঁড়ালে আর এক পাশের মানুষ দেখা যায় না, এত বড় বাগান। আর এই বাগানে গাছগুলো, আম গাছগুলো অনেক মোটা মোটা আর বড় বড়, আর অনেক আম ধরে। এই বছরেই বেশি আম আসেনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। তারপরে যে বাসাতে চলে আসলাম, বাসায় এসে সকালে সব কাজ সেরে নিলাম, নিয়ে যে তুলিকে পড়তে দিয়েছি। আর তুলিমণির আজ অঙ্ক পরীক্ষা, আর তুলিমণি পড়তে চায় না, খুব বিরক্ত করে, মানে জোর করে পড়ানো লাগে। আর ও যেটুকু মন দিয়ে পড়ে অল্প সময় তোর পড়া হয়ে যায়, কিন্তু আমাকে জ্বালানোর জন্য বিরক্ত করে, খুবই বিরক্ত করে, পড়তেই চায় না ও। আর সকালে সব কাজ সেরে নিয়ে আর সকালে রান্না বান্না করলাম না, তুলিকে নিয়ে স্কুলে যাব, ওর পরীক্ষা। আর এই যে দুইজনে লুডুস খেয়ে নিছি। আর তুলিমণি তো লুডুস হলে কোনো কথাই নেই, খুব লুডুস পছন্দ করে, সেজন্যে দুজনে লুডুস খেয়ে এই যে পরীক্ষা দিতে যাচ্ছে। আর এই যে আজকের আবহাওয়াটা এতই সুন্দর, ঠান্ডা, বেশি রোদ নেই আর অনেক বাতাস উঠেছে। বাসায় এসে দেখি আমার এক চাচি আসছিল বাসাতে। চাচি এই জামরুলগুলো দিয়ে গেছে। জামরুলগুলো অনেক সুন্দর ছিল, চাচির গাছেরই জামরুল। আর জামরুল আমার খুব পছন্দ, আমার মেয়েরও খুব পছন্দ। আর এই যে ধান কাটছে তো, এই ধান কাটার আইলের শাক তুলে নিয়ে আইছে। আমি এই শাকটা পছন্দ করি, আমার আম্মা পছন্দ করে। আর ধান কাটার এই আলের শাক রান্না করে ভাজি খেলে অনেক স্বাদ লাগে। আর এই শাকগুলো আম্মাই বাইছে ধুয়ে রাখছিল, আমি শুধু স্কুল থেকে এসে রান্নাটা করেছি। আজ আর বেশি কিছু রান্না করব না, আগের দিনে মাছের তরকারি আছে, আর এই যে শাক ভাজি হলেই হয়ে যাবে। আর এই টাটকা টাটকা শাক ভাজি গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। এই জন্য আর কোনো কিছু রান্না করব না, শুধু শাক ভাজি আর একটু মাছের তরকারিটা গরম করে নেব। আর আমি প্রতিদিন যা রান্না করি, প্রতিদিন যা কাজ করি, মানে যেগুলো করি সেগুলোই আমি একটু একটু করে ভিডিও করি। আর আমি ভিডিও করার জন্য ইচ্ছাভাবে কোনো কিছু করি না। এই তো আমার শাক ভাজিটাও হয়ে গেল, এখন শুধু গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আর এখানে শুকনা মরিচ হলে বেশি মজা লাগে, কিন্তু আমি শুকনা মরিচটা খেতে পারি না, আমার গ্যাসের সমস্যা আছে তো, এই জন্য আমি সব কিছু কাঁচা মরিচ দিয়ে করি। তারপরে একটু মাঝে মাঝে শুকনা মরিচ দিয়েই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।